আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো সিরিয়ায় ক্ষমতাচ্যুত হওয়া আসাদের পরিবারকে নিয়ে। তো তিনি কোথায় আছেন, কিভাবে আছেন? তো তিনি ছিলেন একজন স্বৈরাচারী শাসক। আমাদের বর্তমান সময়ে এই যে ঘটনাটি ঘটেছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল শেখ হাসিনা পলায়ন। ঠিক তেমনইভাবে আসাদও সেই শেখ হাসিনার মতো করেই তিনি তার ইটাকে নিয়ে নিয়েছেন। তো এখন আসাদ কোথায় আছে আমরা একটু দেখার চেষ্টা করি। যে সিরিয়ায় বাশার আল আসাদের সম্প্রতি ক্ষমতাচ্যুত হওয়ার পর কেবল তার নিজের 24 বছরের প্রেসিডেন্ট শেষ হয়নি, তাদের পরিবার অর্ধ শতাব্দীর বেশি সময়ের শাসনের অবসান ঘটেছে। 2000 সালে আসাদ ক্ষমতা আসার আগে তার প্রয়াত বাবা হাফিজ 3 দশক প্রেসিডেন্ট ছিলেন। বিবিসি লিখেছে, ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের নেতৃত্বে দেশটিতে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট, তার স্ত্রী এবং তাদের 3 সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছে। তারা এখন রাশিয়ায় আছে।